এই নো, নো, এই আমি ওয়েট, দাঁড়াও দাঁড়াও,
বাঘিনী কন্যার মুখে এই ধরনের কথা কি সত্যি মানাচ্ছে? আপনারা কতটুকু যুক্তিযুক্ত বলে মনে করছেন এই ব্যবহার?
আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব আসছি আমরা। দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন, দেন, তাইলে আমরা মানি না, বুঝবো না। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
এবার বাংলার সেই বাঘিনী কন্যার ভিডিও ভাইরাল। এরকমটা হতে পারে, সবাই আশ্চর্য হয়ে গিয়েছে। সেনাপ্রধানের সঙ্গে বাঘিনী কন্যার এরকম ব্যবহারের কারণে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। তার এভাবে ব্যবহার করা একদমই উচিত হয়নি, এটিই প্রকাশ করেছেন বিভিন্ন গণমাধ্যমে। ফেসবুকে তার বিভিন্ন খোলামেলা ছবি ভাইরাল হয়ে গিয়েছে এবং সেই ছবির পরিপ্রেক্ষিতে নানান মানুষ নানান ধরনের কমেন্ট করছে। কিছু ছবি না চাইতে গেলেও আমি না দিয়ে ভিডিওর স্বার্থে পারছি না। বাঘিনী কন্যাকে অনেকে বলছেন এবার বুঝতে পেরেছি এত এনার্জি কোথা থেকে আসছে। এই মেয়েটিকে আমরা কম বেশি সকলেই চিনি। ছবিগুলো দেখে আমি নিজেই হতভম্ব। বেশি কথা বাড়াবো না, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ছবিগুলো দেখে কে কি কমেন্ট করছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করব এখন, চলুন দেখে নেই। একজনে লিখেছেন, একজন পতিতাও যদি নীতি কথা বলে সেটা অবজ্ঞা করার সুযোগ নেই। আল্লাহ তাআলা পতিতাকেও ক্ষমা করেন তার নৈতিক কাজের জন্য, সুতরাং ভালো হয়ে যান। আরেকজন কমেন্ট করেছেন, এই মহিলার কোনো ভদ্রতা নেই। আবার লিখেছেন, অল্পবিদ্যা ভয়ঙ্কর, তেমনি কিছু কিছু মেয়ে মানুষ আছে একটু সম্মান পেলেই মাথায় উঠে বসেন। এর বিপক্ষে কথা বলায় আজ তার এই ছবি দেখা গেছে, সেই যদি না কথা বলতো তাহলে হয়তো তার এই অবস্থা হতো না। ঠিক বলেছেন এই বোনটি একদম। পরের কমেন্টে চলে যাচ্ছি, টিএসসি মোড়ে গাঞ্জা ব্যস্ত, ভাইরাল হওয়ার জন্য এরকম বেয়াদবের মতো ব্যবহার করছে। জানি না এই ভাইয়ের কমেন্ট আসলে কতটা যৌক্তিক। আরেকজন ভাই লিখেছে, সেনাবাহিনীর অফিসারকে ধন্যবাদ, বাঘিনী কন্যাকে ঠিকমতো সাইজ করেছেন, তুমি একটা ফালতু মেয়ে। লিখেছেন, বাংলাদেশের মানুষের স্বভাব কেউ কারো ভালো দেখতে পারে না। ঠিক বলেছে একদম। অনেকেই আবার বলছে এগুলো আওয়ামী লীগের গুজব, ছবিগুলো বানোয়াট মিথ্যা। আবার অনেকেই বলছে মাদক কুইন। আরেকজন লিখেছেন, এই ছবিগুলো সম্পূর্ণ এডিট করা। দুঃখিত, এই ছবিগুলো এডিট করা কিনা আমি সঠিকভাবে বলতে পারছি না। এই নিউজটা কতটুকু যৌক্তিক বা কতটুকু সত্যি আমি আসলে বলতে পারছি না এই মুহূর্তে। তবে ভিডিওটি পুরো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।